এই প্রথম আমি আপনাদেরকে এমন একটি বাজারে নিয়ে আসছি যে বাজারে আপনি সর্বোচ্চ কম দামে গাই সহকারে বাছুর গরুগুলো কিনে নিতে পারবেন। যদি আপনার কাছে থাকে 1 লাখ থেকে 1,10,000 টাকা, তাহলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। খুবই লয়াল, খুবই হনেস্ট এবং আমি গ্যারেন্টি দিচ্ছি যে এর কাছে আসলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন এবং সর্বোচ্চ ভালো সাজেশন পাবেন এবং সর্বোচ্চ ভালো জিনিসটা কিনতে পারবেন। তো একে ফোন করবেন যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, গরু নিতে আসতে চাচ্ছেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি ভাই হিসাবে যে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না সম্পূর্ণ ভিডিও না দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি সকল কোয়ালিটির গরু পাবেন এবং এই বাজারে সর্বোচ্চ কম দামে এবং সর্বোচ্চ রিজনেবল প্রাইসেই গরুগুলো কিন্তু সোল্ড আউট হয়। আপনি যে কোনো গরু চান না কেন, আপনার যে কোনো কোয়ালিটির গরু প্রয়োজন, এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার এবং বাজারটিতে খুবই ভালো ভালো গরু পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে কিছু গরু দেখাই, দেশি জাতের বা শাহিওয়াল বলতে পারেন এগুলোকে। তো এইগুলো বাচ্চা সহকারে দুধের গরুগুলো পেয়ে যাবেন, 2 থেকে 4 কেজির মতো দুধ হবে। এই গরুগুলো আপনারা 1 লক্ষ থেকে 1,10,000-এর মধ্যেই এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এবং কিছু গরু আছে 1,20,000 বা 25-এর মধ্যেও খুব সহজেই খুব সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন বাচ্চা সহকারে। এবং এই গরুগুলো এই বাজারে কিন্তু খুবই রিজনেবলে বিক্রি হচ্ছে বা খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। তো এই বাজারে কিভাবে আসবেন, আমি নাম্বারটি দিয়েছি যেই লোকটির, তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই লয়াল এবং খুবই হনেস্ট একজন মানুষ আর খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করে ওর মাধ্যমে এসে গরুগুলোকে পারচেস বা কিনতে পারেন। তো এই গরুর বাজারটির নাম কি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো, ভিডিওটি দেখতে থাকেন। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটি দেখলে আপনারা এই বাজারে আসতে বাধ্য হবেন। আমি এর আগে যখন বলেছি যে ভাই আমার ভিডিও দেখে আপনাদেরকে যে এই বাজারে আসতে হবে তা কিন্তু না, তবে আজকে আমি আপনাদেরকে বলবো যে আমার আজকে যদি ভিডিওটি দেখে থাকেন তো আপনার একবার হলো এই বাজারে আসা উচিত এবং এই বাজারটিতে এসে গরুগুলো কেনা উচিত। আপনি কি হাড্ডি বা দেখা যাচ্ছে যে আপনি খুবই কম প্রাইজের মধ্যে গাই সহকারে বাছুর গরু কিনতে চাচ্ছেন, তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি বাজার। যেমন এই গরুগুলো 1 লক্ষ থেকে 1,05,000-7 হাজারের মধ্যে গাই সহকারে বাছুর পেয়ে যাবেন। দুধের পরিমাণ হয়তো বা 2 থেকে 2.5 কেজি দুধ হবে। এবং এই বাচ্চাগুলোকে যখন আপনি পালন করবেন তখন কিন্তু এই বাচ্চাগুলো থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। ইভেন হচ্ছে যে আপনি যদি 5 থেকে 7 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন এই গরুগুলোর উপরে, এই গরুগুলো কিন্তু আপনাকে ভালো কিছু দিতে সক্ষম হবে। কারণ ভালো কিছু কিভাবে দিবে সে বিষয় নিয়ে পরে একটা ভিডিও আপনাদের সামনে আমি বলবো। তবে এই বাজারে আসলে আসার যে নিয়মটা সেটা কি, তো এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই বাজারটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা রয়েছে, তবে ব্যাংকের সুযোগ সুবিধা একটু কম, কারণ ব্যাংকটা এখানে নাই, কারণ এটা একটা বরিন্দ এলাকা বা বর্ডার সাইড বলতে পারেন। তো এখানে ব্যাংকের সুযোগ সুবিধাটা সেই রকম নাই, তবে এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের হাই সিকিউরিটি আপনি পেয়ে যাবেন। এবার ব্যাংকের সুযোগ সুবিধাটা কিভাবে নেবেন? আপনি যদি বাংলাদেশের অন্য জেলা থেকে বা অন্য বিভাগ থেকে আসেন, তো প্রথমে তো আপনি আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ। তো চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। আপনি যে কোনো দিন বা যে কোনো সময় এই গরুর বাজারটিতে ভিজিট করতে পারেন। এখন যে কোনো দিন কী দিন হতে পারে? দেখেন, আপনি এই বাজারটি যেহেতু বুধবারে চলমান থাকে, আপনি মঙ্গলবারে রওনা হইলেন, বুধবারের সকালে নামলেন। বুধবারের সকালে নেমে আপনি যদি গরু কেনার মন মানসিকতা তৈরি করতে পারেন, অবশ্যই এখানে আসলে আপনার গরু হবে, এটা মাথায় রাখতে পারেন। তো আপনি সকালবেলা নামবেন চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনারা একটা অটো নেবেন। অটোওয়ালাকে বলবেন যে আপনি বরেন্দ্রা মোড় যাবেন। বরেন্দ্রা মোড়ে সকল ধরনের ব্যাংকের শাখা কিন্তু এখানে রয়েছে। আপনি বরেন্দ্রা মোড়ে যেয়ে টাকাটা উঠাবেন। টাকাটা উঠানোর পরে আবার বরেন্দ্রা মোড় থেকে বলবেন যে বিশ্ব রোডে যাবেন। বিশ্ব রোডে যাওয়ার পরে আপনারা সিএনজি আলাদেরকে বলবেন যে সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন। সোনাইচন্ডী গরুর বাজারে যখন কথা বলবেন, তারা কিন্তু 300 থেকে 350 টাকা রিজার্ভে তারা কিন্তু নিবে এই হাটে পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা বার্গেনিং করে আরও ভাড়াটা কম বেশি করে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এইখানে আসার যে বিষয়টা বা এখানে আসার যে উপকার, বিশেষ করে উপকারিতা, সেটা হচ্ছে যে এখানে কম দামে ভালো গরু কিনতে পারবেন। এখানে আপনি প্রত্যেকটা গরুতে না হলে 1000 টাকা করে সুবিধা পাবেন, এটা আপনি লিখে রাখেন। সর্বোচ্চ কম দামেই এখানে কিন্তু গরুগুলো কিনতে পাওয়া যায়। এবার আপনারা অনেকেই বলবেন যে এখানে গরু কিনতে আসবো, তো এখানে গরু কিনতে আসলে যে গ্যারেন্টিটা সেটা কে দিবে? দেখেন, আপনি গরু কিনতে আসবেন, সেই গ্যারেন্টি তো আমি দিতে পারবো না। কারণ অনেকে বলে যে আমি গরু কিনতে আসবো, আমি লাভ করতে পারবো না লস করবো, এই গ্যারেন্টিটা কি আপনি দিতে পারবেন? ভাই, আপনি বাঁচবেন কি মরবেন সেই গ্যারেন্টি আমি দিতে পারবো না। আপনি লাভ করবেন না লস করবেন সেই গ্যারেন্টি আপনি আমার থেকে কেমনে চান? আমি তো এইটাই বুঝি না যে এই ধরনের কথাগুলো কেন বলে না কিছু মানুষ। তো এই সকল কথাগুলো যেই ধরনের বা এই কথাগুলো যেই মানুষগুলো বলে, এরা কখনো গরু কিনতে আসে না। এরা মানুষের ভিডিও দেখে এবং মানুষকে ভিডিও দেখে মানুষকে জাস্ট ফোন দিয়ে হ্যারাসমেন্ট ছাড়া আর কিছুই করে না। এরকম অনেক মানুষ আছে যারা এখানে না আসার পরও বলছে ভাই আসছি, আপনারা আসেন, দেখা করি, দেখা করে গরু কিনবো বা এই আবিজাবি অনেক কিছুই। ভাই, এগুলো বলার কথা না, বুঝছেন? আমরা যাই হেল্প করতে বা বিশেষ করে যখন আমাকে ফোন দেয়, আমি কিন্তু খুবই লয়ালভাবে কাজ করার চেষ্টা করি যে ভাই ঠিক আছে, তাহলে আপনি একা আসছেন, তাহলে ঠিক আছে আমি আপনাকে লোকেশনটা দিয়ে দিই বা ঠিক আছে দাঁড়ান তাহলে আমি আসতেছি। কিন্তু যাওয়ার পরে দেখি যে সে আর ফোনই ধরে না, ফোন বন্ধ করে দেয়। এরকম অনেক ঘটনা আছে। এখন অনেক ঘটনা যেহেতু এরকম আছে, তখন আমার কাছে মনে হলো যে শালা আমার নাম্বারের সাথে আমার সাথে যদি এমন করে, আমি যাদেরকে রেফার করছি তাদের সাথে কেমন করতে পারে? তারা তো সহজ সরল মানুষ, তারা গ্রামের আরও বেশি সহজ সরল মানুষ, তো তাদের সাথে কেমন করতে পারে? তো ভাই, এই জগৎটা এমনই একটা জগৎ, এই জগতের যারা ভিডিওগুলো দেখে, বিশেষ করে কিছু মানুষ, এরা খুব বাজে মেন্টালিটির হয়, এত বাজে মেন্টালিটির হয় যেটা আপনাদেরকে কখনো বলে বোঝানো যাবে না। আপনারা যদি আসলে ফেরেশতাও হন আর এই লাইনে যদি কাজ করতে নামেন, আপনি এই লাইনে কাজ করার ফলে গালি আপনার অনিবার্য এবং আপনার সাথে ফোন দিয়ে বাজে বাজে, মানে যেটা বলা সেটাও বলবে, যেটা না বলা সেটাও বলবে, এই ধরনের একটা বিষয়। তো এখানে লটাকারও কিছু গরু আপনি কিনতে পারবেন, যে এই গরুগুলোর দাম 50 থেকে 55 হাজার টাকা লটাকারে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো আপনারা চাইলে পালন করতে পারেন, তবে এই গরুগুলো আপনাকে 2 বছর ম্যাক্সিমাম পালন করতে হবে, তারপরেই কিন্তু গরুগুলো রেডি হবে। এগুলো ধরেন যে 50-55 হাজার টাকা করে এই গরুগুলোকে আপনাদেরকে কিনতে হবে। এবার এই গরুর বাজারে কি গরুগুলো সবচাইতে কম দামে পাওয়া যায় সব কিছু থাকছে আমার এই ভিডিওটির মধ্যে, আপনারা টেনশন নেবেন না, ভিডিওটি দেখতে থাকেন। যেমন এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে 60-62 হাজার টাকার মধ্যেই কিন্তু কেনা যাবে। বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা সবসময় চেষ্টা করবেন একটু বড় গরুগুলো কেনার। বড় গরু কিনলে দেখা যাচ্ছে সুযোগ সুবিধাটা ভালো পাওয়া যায় এবং কম দামে দেখা যাচ্ছে যে গরুগুলোও পাওয়া যায়। কিন্তু 60 বা 50, 60, 40-এর মধ্যে এই গরুগুলো আমার কাছে মনে হয় যে আসলে একটু বেশি হয়ে যায় আমার কাছে মনে হয়। এখন আপনাদের কাছে কি মনে হতে পারে সেটা আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন এটা থাকতে পারে। এছাড়া এখানে রয়েছে কাটাই গরুর জন্য গাই গরুগুলো, যেগুলো আপনারা 25 থেকে 24 হাজার টাকা মন করে অ্যাভেলেবেল এই গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এখন এই গরুর বাজারটিতে গরুর দামগুলো কিন্তু মোটামুটি রিজনেবলই রয়েছে। যারা একটু গরু কম দামে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই সোনাইচন্ডী বাজারটি হতে পারে খুবই ভালো একটি বাজার। তো চলেন এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে সে বিষয় নিয়ে আপনাদেরকে একটু তথ্য দিই। তো এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এই গরুর বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার। এবার চলেন আপনাদেরকে কিছু দুধের গরু দেখাই, I mean হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল কিছু গরু দেখাই, যেই গরুগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন এখান থেকে এসে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এখান থেকে একজন ভাই দুইটা গরু কিনে নিয়ে যেয়ে প্রায় 45,000 টাকা লাভ করছে, খরচ বাদ দিয়া, কসম আল্লাহর 45,000 টাকা লাভ করছে। আমি নিজে ছিলাম, সে দুইটা গরু নিয়ে গেছে কিনা কুমিল্লায়, সে 45,000 টাকা লাভ করছে দুইটা গরু কিনে নিয়ে যায়। আমি কসম করে বললাম। এখন সে লাভ করছে, এখন আপনি তার লাভের জন্য কি চলে আসবেন? না, আপনার লাভ নাও হতে পারে, তার ভাগ্য ভালো ছিল সে লাভ করে ফেলছে। তো এইরকম অসংখ্য গরু কিন্তু এখানে আছে, যে গরুগুলো আসলে দেখার মতো, যে গরুগুলো দুধের জন্য খুব ভালো। আপনারা বিশেষ করে এখানে 25-30 লিটার দুধের গরু পেয়ে যাবেন। তবে সেটা এখানে আপনি আপনার বাসাতে যে কতটুকু পাবেন সেটা কিন্তু আমি বলতে পারবো না, বাট এখানে আপনাকে 25-30 লিটার চেক করে দিবে, স্টিল চেক করে দিবে। এখান থেকে আপনি 25-30 লিটার দুধ চেক করে নিয়ে যেতে পারবেন। এবার বাসাতে যে কমে যাবে কি বেড়ে যাবে সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ কমবে তো ডেফিনেটলি, এটা মাথায় রাখবেন। এখন কেন কমবে, কিসের জন্য কমবে সেটা আপনাদেরকে আমি আসলে বলতে চাচ্ছি না, কারণ এগুলো বললে দেখা যাচ্ছে পরে যখন হাটে যাই তখন এরাও ভিডিওগুলো দেখে আমার, তখন এরা বলে ভাই আপনি এগুলো কাজ করছেন, এগুলো বলতে হয় কাস্টমারদের, বা এগুলো বললে তো ভাই আমাদের ব্যবসায় লাল বাতি জ্বলবে, এ ধরনের কথা বলে। তখন খারাপ লাগে যে আমার কারণে যদি কারো ব্যবসায় লাল বাতি জ্বলে। ঠিক আছে, বললাম না, তবে আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনে রাখবেন। এইখানে যদি আপনি 25 লিটার দুধ পান, তাহলে আপনার বাসাতে যেয়ে 25 লিটার দুধ পাবেন না। এখন এখানে অনেক কারণ থাকতে পারে। এখন জায়গা পরিবর্তন হওয়ার কারণে, খাবার পরিবর্তন হওয়ার কারণে, বা এই গরুগুলোর যে পর্যাপ্ত পরিমাণ খাবার সেগুলো আপনি দিতে পারছেন না, বা এই গরুগুলো যে জিনিসগুলো খায় সেই জিনিসগুলো হয়তো বা আপনার এলাকাতে নেই, বা যে ঘাসগুলো খায় সে ঘাসগুলো হয়তো বা আপনার এলাকাতে নেই। এখানে অনেক ফ্যাক্ট কাজ করতে পারে। তো অবশ্যই আপনারা যখন গরু কিনতে আসবেন একটা বিষয় মাথায় রাখবেন, বিশেষ করে এই অস্ট্রেলিয়ান গরুগুলো কেনার ক্ষেত্রে, দুধের গরুগুলো কেনার ক্ষেত্রে এখানে যে দুধের পরিমাণটা পাবেন সেটা কিন্তু আপনার বাসায় যেয়ে পাবেন না। সেটা 5 কেজিও কমতে পারে, 5 কেজি 10 কেজিও কমতে পারে, 2 কেজিও কমতে পারে, আবার 1 কেজিও কমতে পারে, আবার 5 কেজি বেড়ে যেতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। অবশ্যই আমাদের এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে আসবেন, বিস্তারিত জানতে ওর সাথে কথা বলবেন। আর আমার সাথে কথা বলতে চাইলে আমাকে ফোন করবেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তবে হ্যাঁ, যাদের প্রয়োজন তারাই আমার সাথে কথা বলবেন। এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরু কিনবেন, ভালো না লাগলে গরু কিনবেন না। এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো দুধের জন্য খুবই বিখ্যাত এবং দুধের গরুগুলো খুবই ভালো পাওয়া যায় এবং খুব ভালো কোয়ালিটির গরু এখানে কিন্তু রয়েছে। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে গরুগুলো কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।